জয় jagannath। পুরীর উল্টো রথযাত্রা 2024 রথ চলছে, দিব্য রথ জগন্নাথের। সবাই শেয়ার করে দিন ভিডিওটি। পদ্মপুরাণে বলা হচ্ছে, দোলে চ দোলগোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনং দ্রষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। ভগবান জগন্নাথকে রথে একবার দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। দোলে চ দোলগোবিন্দ, দোলে একবার ভগবান শ্রী গোবিন্দকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। চাপে চ মধুসূদন, নৌকো বিহারে ভগবানকে একবার দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। শুধু গৌরভক্তবৃন্দ, আপনারা দেখছেন ভগবান জগন্নাথ রথে প্রবেশন করছে। তো শাস্ত্রে বলা হচ্ছে, একবার যদি ভগবান জগন্নাথকে রথে দর্শন করা হয় তার আর পুনর্জন্ম হয় না। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই দর্শন করতে পারে এই দিব্য দর্শন, সাক্ষাৎ জগন্নাথ পুরী থেকে এই শ্রী জগন্নাথের বিগ্রহ। দেখুন, অসংখ্য ভক্তের সমাগমে উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হলো। ভগবান জগন্নাথের রথ এগিয়ে আসছে। হাজার হাজার লক্ষ লক্ষ ভিড় মানুষের, প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষের সমাগম হয়, ভক্তের সমাগম হয়। অত্যন্ত রাষ্ট্রীয় প্রশাসনের শৃঙ্খলার মাধ্যমে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। দেখুন, সেই দিব্য রথ প্রস্তুত হচ্ছে যাওয়ার জন্য। তার মাসির বাড়ি থেকে ভগবান জগন্নাথ তার নিজ গৃহে প্রত্যাবর্তন করছেন নিজ আলয়ে। শুধু গৌরভক্তবৃন্দ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কেননা অনেকের সৌভাগ্য হয় না এই সমস্ত ধামে এসে সরাসরি ভগবান জগন্নাথকে দর্শন করার। তারা যেন দর্শন করতে পারে আপনাদের শুভাকাঙ্ক্ষীরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। জয় jagannath স্বামী কি জয়। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। জয় jagannath স্বামী কি জয়। জয় সুভদ্রা মাইয়া কি জয়। জয় বাহুদা যাত্রা কি জয়। জয় বলদেব ভগবান কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শুধু গৌর ভক্তবৃন্দ, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং পেজটি ফলো করে দিবেন। দেখুন কত সুন্দর ভগবানের জগন্নাথের রথ যাচ্ছে। এটা হচ্ছে সুভদ্রা মহারানীর রথ। জগন্নাথের রথে চাকা থাকে 16টি, সুভদ্রার রথের থাকে 12টি, বলদেবের রথে থাকে 14টি চাকা। এভাবে একটি দিব্য বিশাল রথ তৈরি হয়। প্রতি বছরে এই রথ তৈরি হয় 206টি কাঠ দ্বারা।
তো ভক্তরা নৃত্য কীর্তন করছে। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের অন্যতম গুরুদেব ভক্তিপ্রেম স্বামী মহারাজ এবং ভক্তবৃন্দরা অত্যন্ত নৃত্য কীর্তন করছে ভগবান জগন্নাথের। তো গৌর ভক্তবৃন্দরা অত্যন্ত ব্যাকুল হয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে। দেখুন সেই প্রার্থনা। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ। Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram Ram.
ସମସ୍ତ ରୋପର ଅଫିସରମାନଙ୍କୁ ଅନୁରୋଧ କରାଯାଉଛି, ଆଗରେ ବଡ଼ ଠାକୁରଙ୍କର ରଥ ଅଛି, ତେଣୁ ରସିକି ନିଜ କଣ୍ଟ୍ରୋଲ।
ଆପଣମାନେ ଧୀରେ ଚଳନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ ଚଳନ୍ତୁ। ଡାହାଣ ପଟକୁ, ଡାହାଣ ପଟକୁ ରସି, ରସି ଡାହାଣ ପଟକୁ, ରସି ଡାହାଣ ପଟକୁ ଆଣନ୍ତୁ।